চামড়া রাখবো না রে। বাড়াবাড়ি করিস না রে।
পিঠের চামড়া থাকবে না রে।
হই হই রই রই।
শেখ হাসিনা গেল কই?
বিসমিল্লাহির রহমানির রহিম। সারা বাংলাদেশে প্রতিটা ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান সাহেবদের অপসারণের বিরুদ্ধে যখন মানুষ, ছাত্র জনতা সচেতনতা এসেছে, ঠিক সেই মুহূর্তে গাজীপুর ইউনিয়নের ছাত্র জনতা, ব্যবসায়ী সকল নেতৃবৃন্দ গাজীপুর ইউনিয়ন চেয়ারম্যানের অপসারণের দাবিতে আজকে মানববন্ধনে সম্মানিত সভাপতি শ্রীপুর উপজেলা বিএনপি যুগ্ম সম্পাদক ও গাজীপুর ইউনিয়ন বিএনপির সিনিয়র সহ সভাপতি, যার বিএনপি পরিবারে জন্ম, যিনি আজকে আমাদের এই সভার সভাপতি জনাব এনামুল হক মনি। আমার গলাটা শেষ হয়ে গেছে। যাই হোক, আজকে আমাদের মাঝে উপস্থিত আছেন সকল নেতৃবৃন্দ। বিশেষ করে আমি বলবো শহীদ জিয়ার প্রাণের দল জাতীয়তাবাদী ছাত্র দল। আপনারা জানেন, অনেক নেতৃবৃন্দ এখানে আছেন, আমি সকলের নাম বলতে পারলাম না বলে দুঃখিত, আমাকে ক্ষমা দৃষ্টিতে দেখবেন। প্রিয় ভাই আমার, আপনারা জানেন যে শহীদ প্রেসিডেন্ট জিয়া রহমানের সাহেব যখন শ্রীপুর এসেছিল, তখন আমি শ্রীপুর কলেজে ইন্টারমিডিয়েট পরীক্ষার্থী ছিলাম। ভাইরা আমার, আমার সৌভাগ্য হয়েছে শহীদ প্রেসিডেন্ট জিয়া রহমানের সাথে হাত মিলিয়েছি। ভাইরা আমার, আজকে বিশেষ করে আপনারা জানেন, আমার একটা ভুল হয়ে গেছে। আজকে শহীদ সাঈদ খোকন সহ যারা ছাত্ররা জীবন দান, জীবনকে উৎসর্গ করে দিয়ে আজকে যারা স্বাধীনতা, 5ই আগস্ট স্বাধীনতা অর্জন করেছেন, তাদের আত্মা সর্বপ্রথম আমি মাগফিরাত কামনা করছি। ভাইরা আমার, আজকে বলতে হয়, এই 17 বছরের আওয়ামী দুঃশাসনের কথা কিছু চিত্র আপনাদের সামনে না ধরলেই নয়। আপনারা জানেন, যিনি একটি পূর্বে আমাদের শ্রীপুর উপজেলার ছাত্র দলের সদস্য সচিব, যিনি তার উপস্থিতিতে, যার মুখ থেকে আপনারা শুনেছেন যে জয়না বাজারের এই সিরাজ মাতবর ওই দিন ওই ছাত্রদের উপর, যারা ছাত্র বৈষম্য বিরোধী আন্দোলনের সময় আমার ছেলে আমাকে বাড়ি থেকে বলেছে, আমার ছেলে ওই মিছিলে ছিল, বলেছে, আব্বু আমাদের চেয়ারম্যান, তোমাদের চেয়ারম্যান আমাদের উপর অনেক গুন্ডা বাহিনী লেলিয়ে দিয়েছিল। ভাইরা আমার, সত্যি কষ্টের বিষয়, দুঃখের বিষয়, আপনাদেরও এরকমই আপনাদের ছেলে মেয়েরা মিছিলে অংশগ্রহণ করেছিল, আপনারা তাদের অপমান। ভাই আমার, সত্যি লজ্জাস্কর বিষয়, যে নেত্রী, তাদের নেত্রী দুটি বার এই বাংলাদেশ থেকে পলায় গিয়েছে। আরে আপনারা যদি এই জিনিসটা স্মরণ রাখা উচিত, আপনাদের নেত্রী পলায় যায়, আপনার বাবা দাদারা পলাইয়া যায়, আর আপনারা কি করে এখানে আসেন? লজ্জা থাকা উচিত। আপনাদের বিরুদ্ধে ছাত্র আন্দোলন করে শ্রীপুর ওই টিউনু সাহেবের অফিসের নিচে আপনারা দেখেছেন, ওই প্রেস ক্লাবে আন্দোলন আপনারা দেখেছেন, ওই মাওনা ইউনিয়ন পরিষদের কি অবস্থা আপনারা সকলেই জানেন। আছে মাওনা ইউনিয়ন চেয়ারম্যান সাহেব কি আছে? নাই। ওই মাওনা ইউনিয়নই নেই। কি করে আমাদের ভাইরা, আমাদের দলীয় ভাইরা, আপনারা কিভাবে আপনারা ব্যাগ দেন? একজন রাজা বসেছে মাঝখানে, দুই দিকে দুইজন, একজন প্রধান সেনাপতি আর একজন হলো হোম মিনিস্টার। ছি ছি ছি, লজ্জা থাকা উচিত। যারা আমাদের ছাত্র ভাইদের উপর ওই 12 তারিখে যে একটা মামলা হয়েছিল, এই যে আজকে রাজ সাক্ষী আপনাদেরকে দেখাই দিয়ে যায়, এই যে সেই আসামি, এই যে এনামুল হক মনির, যে মামলার বাদী ওই সিরাজ মাতবর, ওই কুখ্যাত সিরাজ মাতবর যার এই মামলার বাদী, যিনি আজকে আমাদের এই সভায় সভাপতি এনামুল হক মনির আসামি, এই যার ছাত্র নেতা, যিনি শ্রীপুর উপজেলায় ছাত্রদলকে সুসংগঠিত করার লক্ষ্যে গ্রাম থেকে পাড়ায় পাড়ায় ঘুরে সারা শ্রীপুরের প্রত্যেকটা গ্রামে যা পদার্পণ ছাত্র দলকে সুসংগঠিত করার লক্ষ্যে সেই ছেলেটি, সেই সূর্য, সেই জিয়ার সৈনিক, যিনি আজকে আমাদের মাঝে উপস্থিত ছাত্র দলের সদস্য সচিব শ্রীপুর উপজেলা শাখা, তাকেও আসামি করেছে। সেও যদিও এইবারই ফাঁকে বেশি দূরে নাই, এইবারই সেই সিরাজ মাতবর বাদী হয়ে এই সব ছেলেদের বিরুদ্ধে মামলা করেছে। ভাইরা আমার, লজ্জাস্কর বিষয়, আমাদের গাজীপুরে আপনারা কি ভেবেছেন সেই গাজীপুর কি এখন আছে? ওই 213টা ভোট বিএনপি কি এখনো আছে? ওই যখন 80 দশকে 79 সালে এসএসসি পাশ করে যখন আমি মুতালিব হেলাল 5 জন মাত্র যখন আমরা শ্রীপুরে উপজেলা শাখা ছাত্রদল গঠন করি, সেই মুহূর্তে যখন পোস্টার নিয়ে আসলাম, তখন লুকাই লুকাই নিয়ে আসলাম, সেই লুকাই লুকাই এখন আছে?
কাজেই আওয়ামী লীগ ভাইদেরকে আমি অনুরোধ করব, বন্ধুদেরকে অনুরোধ করব, 17 বছর চালিয়েছেন ওই শৈলানের মনিরুদ্দিন মেম্বার যিনি বিএনপির প্রতিষ্ঠাতা সভাপতি, ওই 1 নম্বর ওয়ার্ডের সভাপতি, তার ছেলেকে যেভাবে নির্মমভাবে ওই শৈলানের রাজপথে আসরের নামাজের পরে গণপিটুনি দিয়েছেন, ওই আরো এরকম যারা আপনারা ওই ওদের ভয়ে, ওই ছাত্রলীগ যুবলীগের ভয়ে ওই সোর্স তারা পুলিশদেরকে দৌড়িয়ে দিয়েছে। আমাদের ছাত্র লীগেরা, ওই যুবলীগেরা ওই বিএনপির ভাইদের ছাত্র ভাইদেরকে বাড়ি বাড়ি করে নিয়ে পুলিশদেরকে নিয়েছে, তাদেরকে ধরিয়ে দিয়েছে, তারা টাকা ইনকাম করেছে। তার প্রমাণ ওই লিটন মোর্শেদকে ধরে তার গাড়ি বিক্রি করে 2.5 লক্ষ টাকা দিয়ে তাকে আনা হয়েছে। ভাইরা আমার, ওই ছাত্রলীগের ওই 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 যুবলীগের ওই আওয়ামী লীগের টাকা ইনকাম, অনেক টাকা ইনকাম করেছেন। একইভাবে 17 বছর আপনারা অনেক কিছু করেছেন, আর ভয় দেখেন না, ভয় করি না, বুলেট বোমা, আমরা সবাই জিয়ার সেনা। প্রিয় ভাইরা আমার, তবে একটা আমি জীবনভর ছাত্রদল করেছি, আমি আপনারা জানেন শহীদ জিয়া প্রাণত জাতীয়তাবাদী ছাত্রদল জনগণ সকল ক্ষমতার উৎস। তাই যদি না হতো, আজকে দেখেন, আজকে কোথায় আপনার সৈন্যর শালা, কোথায় আপনার সৈনিক, কোথায় আমার নাম দ্বারা বিএনপি, কই আপনাদের নাম এখানে চেয়ারম্যান আসার সাথে সাথে ওই গাজীপুর ইউনিয়নের আপামর জনতা, ছাত্র জনতা আপনাদেরকে রুখে দাঁড়াবে। আমার বিশ্বাস। আপনার বাড়িতে এখনো ভয় হয় না? আপনারা সারা বাংলাদেশের চিত্র দেখেন নাই? শ্রীপুরের মানুষ সভ্য, যদি সভ্যই না হইতো, বিএনপিরা যদি ভালো নাই হইতো, তাহলে তো থানাটা উড়াই দিত, কি ঠিক না? সারা বাংলাদেশে আপনারা চিত্র দেখেছেন, অনেক কিছু দেখেছেন, পুলিশদের উপর কি আক্রমণ, ওই আওয়ামী লীগের পা দুটা বেঁধে, বড় বড় নেতাদের পা উপর দিকে বেঁধে মেরে হাত দুটা পিটে নিচে দিয়ে পেট্রোল দিয়ে আগুন ধরিয়ে দিয়েছে, তাই নাই? হ্যাঁ, কাজে আমরা শ্রীপুরে যারা বসবাস করি, আমরা যারা শ্রীপুরে বিএনপি ছাত্র যুবদল বসবাস করি, আমরা অনেকে শান্তিপ্রিয়, আমরা ভদ্র, আমরা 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 বিএনপিকে ভালোবাসি, আমরা ওই মারামারি হানাহানি কাটাকাটি আমরা চাই না বলে আজকে এই পর্যন্ত আমরা ধৈর্য ধরেছি। তা না হলে ওই সিরাজ মাতবরের বাড়িয়ে থাকার কোনো অধিকার নাই এবং থাকতে পারে না। প্রিয় ভাই আমার, আজকে দেখেন ওই মনিরুদ্দিন মেম্বারের ছেলে লিটনকে যেভাবে প্রহার করেছে, যে প্রহার করেছে, তার বাড়িঘর যদি আমরা বিএনপির লোকেরা সভ্য নাই হতো, তাহলে কি তার বাড়িঘর থাকার কথা? থাকার কথা কথা না। কাজে আমরা আইনের আওতায় যাব, আমরা আইনের আওতায় তাদেরকে বিচার করব, ঠিক না? কাজে আপনাদের কাছে আমার করজোড়ে নিবেদন, আমাদের এই গাজীপুর ইউনিয়নটাকে কিভাবে বিএনপিকে আমরা কিভাবে সুসংগঠিত করা যায়, কিভাবে ভোট বাড়ানো যায়, সেই দিকটা আপনারা সকলে বিবেচনা করবেন। এবং ভালো যারা খারাপ করেছে তারা তো সামনে আসবে, জানে চোরের মন পুলিশ পুলিশ কথা আছে না, কিন্তু এখনো কেন সিরাজ মাতবরের এই তার এই জ্ঞান কেন আসে না, কেন বোধগম্য হয় না যে আমি কেন এখানে আসি, কেন আমি এই শ্রীপুর এই মা এই ইউনিয়নে এই চেয়ারে এখনো চেয়ারে মায়েটা কেন থাকে? আমার ভাবতে অবাক হয়। প্রিয় ভাইয়ের আমার, আমলে কোনো এমপি কিছুদিন আগে মালিক সামনে দেখেছেন? বিচারপতি, আপনি তো একটা চেয়ারম্যান, আপনি যে কুকর্মগুলো করেছেন, আপনি যে কুকর্মগুলো করেছেন আমাদের বিএনপির উপর, এই কিছুদিন পূর্বে মা জনগণের যে অত্যাচার করেছেন, এটাকে আপনি ভুলে গেছেন? ছাত্র জনতা আপনাদেরকে ছাড়বে? কখনো ছাড়বে না। আপনার মনে কি একটু ভয় হয় না? ওই বিএনপির কিছু নামদারি কিছু লোক সাহস দিচ্ছে, তাই না? উড়ে যাবে, বাতাসের মতো উড়ে যাবে। প্রিয় ভাই, মির্জাপুর পারবেন না। এই দল করতে গিয়ে অনেক মার খেয়েছি, আপনারা জানেন আমার মাথা বলতে কিছু ছিল না, আপনারা জানেন এরশাদের সময় আমার মাথা চিহ্ন ছিল না, তাও আল্লাহ আমার তো মরণ হয়েই গেছে, আমার তো মৃত্যু আবার নতুন জীবন পেয়েছি, সত্য কথা এটা। তখন আপনারা হয়তো অনেকেই ছোট, অনেকে হয়তো শুনেছেন পিন্টু নামে একটা ছেলে রাজনীতি করে, কিন্তু হয়তো অনেকে চিনেন না, জানেন না আমি অসুস্থ ছিলাম। যাই হোক, আমি দয়হীন কণ্ঠে বলতে চাই, যখনই যখনই আমার বিএনপির উপরে, যখন একটা ছাত্র দলের উপরে একটা কটুকতা, একটা আঘাত পড়বে, আপনারা মৌচাকের মতো, মৌমাছির মতো সকলে ঝাঁপিয়ে পড়বেন। এমন একটা দৃষ্টান্ত আপনাদেরকে দেখে দিয়ে যায়। যেটা যে ডিএম শহীদ বলেছে, এমন একদিন এই 17 বছরের ভিতরে আমার সরকার মনে নাই, এমন একটা দিন ওই আকরাম চেয়ারম্যানের ঘরে একটা মিটিং ছিল, এরকম আপনাদের মতো 50-60 জন লোক নিয়ে আমরা ইউনিয়ন কমিটি মিটিং করতেছিলাম। সেই মুহূর্তে পুলিশ এসেছিল, এক দারোগা এসে ওই ডিএম শহীদকে আমার সামনে উপস্থিত, আর এইভাবে ধরছে, এইভাবে টানাটানি করে। আমি ওই কোনায় ছিলাম, করে কোনায় ছিলাম, আমার সামনে বিএনপির সভাপতি ছিল, অনেক নেতারাই ছিল, কিন্তু তারা এইভাবে এইভাবে। আর আমি আব্দুল হাকিম পিন্টু কি করেছিলাম জানেন? বলে গেছি, আমি দারোগার হাতে চেপে ধরেছি, বলেছি আমাকে নিতে হবে এই মিটিং থেকে, ওই ডিএম শহীদকে নিতে পারবেন না, আমাদের সবাইকে নিতে হবে। আমি সেই আব্দুল হাকিম পিন্টু কাউকে ভয় করি না, আল্লাহ ছাড়া। আমার আপনারা জানেন, আপনারা অনেকে বাড়িঘর থাকতে পারেন না, আমি জানি আপনারা সকলে নির্যাতিত, আপনারা কেউ বাড়িঘর বউ বাচ্চা কাছে দেখা করতে পারে নাই, বাচ্চাদের খোঁজ খবর নিতে পারে নাই। আপনারা পরীক্ষিত নেতা, আমি জানি আপনারা অনেক কষ্ট করেছেন। ভাইরা আমার, একটু ধৈর্য ধরেন, নির্বাচনটা হোক, ভোটটা বাড়ান, ক্ষমতা এসে নেই, তারপর তাদেরকে বিচার এবং গাজীপুর ইউনিয়নে বিএনপির ঘাঁটি করবেন, বিএনপির ঘাঁটি করবেন। একটা লোক যেন আমাদের নাম রেখে সাহস না পায়, জনরোষে তারা ভেসে যাবে ইনশাল্লাহ। আমার কণ্ঠ কত কষ্ট হচ্ছে, অবশ্যই কথা বলবো। আপনারা যে কষ্ট করেছেন, আপনারা যে এতক্ষণ ধরে মানববন্ধন করেছেন, ধৈর্য সহকারে বসে আছেন, নিজেরা নিজেরা কখনো ঝগড়া করবেন না। মনে করবেন আমরা একই পরিবারের লোক, একই আমার ভাই। রাজনীতি এমন একটা জিনিস, ভাইয়ের চেয়ে বড়, আমার সহোদর ভাইয়ের চেয়েতেও একটা দলীয় কর্মী যখন আপনি মূল্যায়ন করতে পারবেন, ভালোবাসবেন, তখন আপনি নেতা হতে পারবেন। এই আমি সকলকে আহ্বান জানিয়ে আমি আমার কথা এখানেই শেষ করে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম। খালেদা জিয়া জিন্দাবাদ, তারেক রহমান জিন্দাবাদ, শহীদ অমর হোক। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।